শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumari family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমার জন্মদিন, তাই পুজো দিতে চলে আসলাম বজরংবলীর। সকালবেলা ঘুম থেকে উঠেই প্ল্যান হয়ে গেল যে একটু পুজো দিতে যাব। বড় সঙ্গে আসলো, ওকে অবশ্য একটু সেদ্ধ ভাত খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু আমি একটু চা বিস্কুট খেয়েই চলে এসেছি। তো পুজো দেওয়ার সময় বন্ধুরা একটু ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো বন্ধুরা, এই চাতালে আমরা সবাই মোমবাতি জ্বালাই, আর অনেক পুরনো একটা বটগাছও আছে, আর এখানটা ধূপকাঠি জ্বালাই। বর ভাত খেয়ে এসছে বলে বলে আমি বাইরেই বসবো, তাও মিষ্টির দোকানের সামনেই বসেছে। আমি শুধু এসেছিলাম পুজো দিতে, আর ওই দেখো বসে রয়েছে।
লেবু আছে?
হুম, ছিল তো। না, লেবু নেই। আনিসনি?
না, লেবু কেনেনি।
বাবা, তোকে তো বললাম গন্ধরাজ লেবু আনিস।
লেবু গন্ধরাজ করে পেকে রয়েছে, উল্টো পাল্টা দাম বলছে।
হুম।
বরবটি এনেছে, ঝিঙে, পটল, আর এটা কিনেছি আমি। বলছে দুটো শাক হচ্ছে দশ টাকা।
এসে দেখি মা বানাচ্ছে কচুর শাক, তাও আবার কাঠের জালে। দারুণ লাগে বন্ধুরা, কমেন্টে জানিও কচুর শাক খেতে তোমাদের কার কার ভালো লাগে।
কালারটাও ভালো। এটা অজন্তা কোম্পানি, পিয়ালির পাশের দোকান,
ও,
বুঝলে তো? ওই যে ন নম্বর, একশো আশি টাকা দিয়ে নিয়ে আসলাম।
ওই তো ওটাও একশো আশি টাকা ছিল।
হুম, ওটা তো অজন্তা ছিল না, প্যারাগন ছিল।
ওটা প্যারাগন
হুম।
এক এক কোম্পানি এক এক দাম।
পুজো দেবে বলে বন্ধুরা কিছুই খেয়ে যায়নি, তাই আসার সঙ্গে সঙ্গেই মা একটা টিফিন বানিয়ে দিল, সেটা হচ্ছে ডিম টোস্ট, তোমরা দেখতেই পাচ্ছ। আর শান্তি মনে খেলাম। এর মধ্যে আমার ছোটো মেয়েও ভাগ বসিয়েছিল।
এটা শুনে গেছি দোকানে, আমি ওটা লম্বা চওড়া আছে, দেখি হয়ে যাবে বলে নিয়ে
বরকে বললাম একটা অন্তত খাও বা একটু অন্তত খাও, বললো না না তুমি খাও।
তো বন্ধুরা আজকে রান্না বান্না তো কিছুই করিনি, মা অনেক রান্না করেছে টুকটাক করে, তো তোমাদের তেমন কিছু দেখাতে পারলাম না, শুধু এসে কচু শাক নাড়া দিলাম সেটাই দেখালাম। আর বাজার থেকে নিয়ে চলে এসেছি অনেক সবজি, কেননা আমাদের এখানে সবজি তো অনেক দাম, তাই ভাবলাম যে সুযোগ যখন পেয়েছি তাহলে সবজি নিয়ে চলে আসি। আর মন্দিরে তো গেছিলামই দেখলে তো। আর একটা জুতো কিনেছি, জুতো একদমই ছিঁড়ে গেছিলো আমার, তার জন্য। আর এই দেখো বন্ধুরা, জুতোটা তো তোমাদের দেখালাম। আর এই দেখো, সরে যা নীলু, সরে যা। তো দেখো, তোকে একটু নিচে দেখা,
কালো কালো নিলে?
এটাকে এটাকে কভার ব্রা বলে কিনা জানি না, যাই হোক আমি বলি।
কালো।
এ দেখো বন্ধুরা কি সুন্দর,
দেখি দেখি দেখি, এটা দেখি, এটা দেখি।
এইটা আমাকে ছেড়ে দাও না মামা, ভালো লাগে।
আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো কোয়ালিটি অতটা ভালো ছিল না, কিন্তু এই কোয়ালিটিটা দারুণ দারুণ। তো যাই হোক, তিন মানে তিনখানা নিয়ে এসেছিলাম, কিন্তু ফ্রি সাইজ ছিল, সেটা আমার ছোট বড় মেয়েকে দিয়ে দিয়েছি, আর এটা আমার জন্য নিয়ে আসলাম। আমার একদমই সব নষ্ট হয়ে গেছিলো, ছোটো ব্রাগুলো ছোটো ব্রাগুলো নষ্ট হয়ে গেছিলো, তো তো এটা এটা আমার জন্য।
এই এইটা নেবো।
তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো।
এখন আমি, বর আর আমার মা বসে খাচ্ছি। কচুর শাক তো রান্না দেখলেই, সকালবেলায় আলু সেদ্ধ আর ডাল করেছিলাম, আর মা ভেন্ডি আর আলু ঝাল করেছে একটা সর্ষে দিয়ে। আর এদিকে দেখো এটা হচ্ছে শিঙি মাছের ঝাল করেছে বরের জন্য।
এ বন্ধুরা, এখন বসালাম চা, এখন বাজে সাড়ে ছটা। তো আজকে বর দোকান খুলেছে, তো বাবা নিয়ে যাবে চা ফ্লাক্সে করে। তো ফ্লাক্সটার অবস্থাটা একদম ভালো ছিল না, আবার গরম জল টল দিয়ে ধুচ্ছি। জামা কাপড় কেচেছি, সেগুলো নিয়ে চলে এসছে মা, সেগুলোও গোছাতে হবে। তো আর
সব মামা মাম্মাগুলো সব।
দাঁড়াও দেখাচ্ছি। বাবা এই দেখো ফ্লাক্স ধুচ্ছে,
নিয়ে যাবো।
আর এই জামাটা ছোটো মেয়ে পরেছিল। আর এদিকে দেখো, এদিকে চা ফুটছে।
চা দিতে গেছিলো আমার বাবা আর দুই মেয়ে। আসার সময় নিয়ে এসছে পাঁপড়। তো পাঁপড় তোমাদের দেখানোর সুযোগই পেলাম না, ভিডিও করার আগেই ওরা খেয়ে ফেলেছে। আর নিয়ে এসছে জিলাপি। আমার বর জিলাপিটা করে দারুণ। আমার বন্ধুরা যখন আমার বাড়িতে আসবে, মানে তোমরা, তখন তোমাদেরকে করে খাওয়াবো। তো এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, টাটা।